আমার হাতে যে টাকাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সৌদির পাঁচশো রিয়াল। এটা হচ্ছে সৌদি আরবের পাঁচশো রিয়াল, আর বাংলায় প্রায় এখন সাড়ে ষোলো হাজার টাকা। এই টাকা ইনকাম করতে আমার যে কী পরিমাণ কষ্ট হয়েছে, সেটা শুধু একমাত্র আমি জানি, আর কেউ জানবে না। আর পরিবাররা শুধু চিন্তা করে প্রবাসীরা হচ্ছে টাকার মেশিন, শুধু এখানে গাছে টাকা ধরে আর এখান থেকে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে পরিবারের কাছে টাকা পাঠিয়ে দেয়। আর এই পাঁচশো রিয়াল যে ইনকাম করতে কী পরিমাণ কষ্ট হয়েছে, কী পরিমাণ আমার মাথার ঘাম পায়ে পড়ছে, সেটা শুধু আমি জানি, আর কেউ জানে না। শুধু এখানে শুধু দেখে প্রবাসীরা সবসময় হাসি খুশি হাসি খুশি থাকে, কিন্তু প্রবাসীরা যে তাদের কষ্টের কথাগুলো পরিবারকে জানায় না, পরিবারকে বলে না, পরিবারকে বুঝতে দেয় না, এগুলো তারা বুঝে না। কারণ একজন প্রবাসী চায় না তার কারণে তার ফ্যামিলি কষ্ট পাক। প্রবাসীরা চায় সব সময় তার কারণে পরিবার যেন সব সময় সুখে থাকে। প্রবাসী যত কষ্টই হোক না কেন, সে কোনো কিছুই কেয়ার করে না। কারণ একজন পরিবার একটা পরিবার সুখে থাকলে একজন প্রবাসী খুশি থাকে। দিন শেষে শুধু প্রবাসীরাই একটা জিনিসই চায়, যেন সে পরিবারটা, তার পরিবারটা সবসময় হাসি খুশি থাকে। প্রবাসীর যত কষ্টই হোক না কেন, কিন্তু সে কখনো তার পরিবারকে বুঝতে দেবে না যে প্রবাসে কী পরিমাণ কষ্ট হয়, কী পরিমাণ কষ্ট করে টাকাগুলো ইনকাম করতে হয়। সেটাই শুধু একমাত্র যারা প্রবাসে থাকে শুধু তারাই জানে। আর বাংলাদেশের মানুষ কোনোদিনও জানবে না যে প্রবাসে কী পরিমাণ কষ্ট করতে হয়। আপনি তাদেরকে যতই বলেন না কেন, যত কিছু করেন না কেন, তারা কখনো বুঝবে না যে প্রবাসী কী পরিমাণ কষ্ট। যারা মাত্র প্রবাসে আসছে শুধু তারাই বুঝতে পারবে যে প্রবাসী কী পরিমাণ কষ্ট। একজন বাংলাদেশিকে আপনি যতই বলেন না কেন, যত করেই বলেন না কেন, ওরা কোনোদিনও উপলব্ধি করতে পারবে না যে প্রবাসী কী পরিমাণ কষ্ট, কী পরিমাণ পঞ্চাশ ডিগ্রি রোদের মধ্যে দিয়ে কাজ করতে হয়। আপনি শুধু অনুমান করে বলবে প্রবাসী জীবন কষ্টের, ঠিক আছে, কিন্তু তারা বুঝতে পারবে না যে কী পরিমাণ কষ্ট। শুধু দিন শেষে প্রবাসীরা শুধু একটা জিনিসই চায়, যেন তার পরিবার সব সময় হাসি খুশি থাকে, সবার স্বপ্ন যেন সে পূরণ করতে পারে। এটাই একমাত্র প্রবাসীরা শুধু এটাই চায়। শেষে আমার একটাই চাওয়া, সকল প্রবাসীদের যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহর কাছে আমার এটাই চাওয়া, সকল প্রবাসীরা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে।